এটা বাদ করবে, হ্যাঁ।
আজ দুদিন হলো জিএম গাড়ির কাজ শুরু হয়েছে। এই কাজটা হচ্ছে অবশ্য বাঁকুড়া ডিস্ট্রিক্টেতে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে। এই গাড়িটা চলছে বিষ্ণুপুর সাইডে, আর একটা গাড়ি চলছে বাঁকুড়া ডিস্ট্রিক্টেতেই, সেটা অন্য জায়গা। ইয়ানমারটা আই থেকে চালু হয়েছে। আর জিএম গাড়ির দুটো অবশ্য দুটো দিন আগে থেকে চালু হয়েছে। এই সময়টাতে অবশ্য রেট অনেক কম হয়, কারণ এটা তো অফ সিজনের কাজ হচ্ছে। এখন সব জায়গায় ধানটা পাকেনি, মানে কিছু কিছু জায়গায় আউশ ধানটা এটা পেকেছে, সামান্য সামান্য ধান। তো সেখানে অবশ্য দুটো চারটে করে গাড়ি নেমে গেছে, এক এক জায়গায় আবার 10খানা পর্যন্ত গাড়ি নেমে গেছে। সেই জন্য রেট অনেক কম হয়, কারণ এই টাইমটাতে ধানটা তো সব জায়গায় পাকা নেই, অল্প কিছু জায়গায় পেকেছে। তো দাঁড়িয়ে থাকবে কেন, তার থেকেও মানে যা হয় বা যারা ড্রাইভার টাইভার তারও কাজ পেলো বা গাড়িটাও চললো, বেকার তো মানে বাড়িতে বসে থাকবে গাড়ি, তার থেকেও যদি কিছু টাকাও বেরিয়ে আসে সেখান থেকে একটা কাজে লাগবে। তো হয়তো হবে 10 দিন কি 15 দিনে হয়তো কাজ হবে, তারপরে অবশ্য আবার দাঁড়িয়ে যাবে, আবার এই ধানটা পাকলে তখন আবার কাটা আরম্ভ হবে।
এইটা কাটবো।